দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটে মিটে জোনাকে জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটে মিটে জোনাকে জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান
তুমি রহমান।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা ঘাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা ঘাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটে মিটে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান,
রহমান তুমি রহমান।
ভোরের পাখি করে ডাকা ডাকে মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে। ভোরের পাখি করে ডাকা ডাকে মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটে মিটে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান
তুমি রহমান।
তোমার দয়ায় নিখিল ধরায় পেয়েছি কত সুখ শান্তি, প্রয়োজনে বইয়ে বাতাস দূর করো যত সব ক্লান্তি। তোমার দয়ায় নিখিল ধরায় পেয়েছি কত সুখ শান্তি, প্রয়োজনে বইয়ে বাতাস দূর করো যত সব ক্লান্তি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটে মিটে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটে মিটে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে।
শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান। রহমান তুমি রহমান, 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 রহমান তুমি দয়াবান।
बनहुगली ऐक्य सम्मेलनी क्लब की ओर से ये प्रोग्राम आपके खिदमत में पेश किया जा रहा है।